এখনকার জেনারেশনে বুঝছো, মেয়েরা যে বলে যে আমার ফ্যামিলি মানতেছে না, তুমি কিছু করো না, তুমি কি করো ভাই?
হুম।
তোমার সাথে তোমার বাপ মা কেন বিয়ে দিয়েছে? তুমি কি করো? তোমার ইনকাম সোর্স কি? এখন আমার কথা যে ইনকাম বলো, ছেলে কি করে না করে, এটা ডাজন্ট ম্যাটার। আমার কাছে মনে হয় যে দুজন দুজনে যদি ভালোবাসো, সেক্ষেত্রে মেয়ের সর্বপ্রথম ছেলের থেকে মেয়ের বেশি লড়তে হবে, কারণ ছেলের বাড়িতে কিন্তু প্রবলেম হয় না, বেশি প্রবলেম হয় হচ্ছে মেয়ের বাড়িতে।
হুম।
সো একটা মেয়ে যদি চায় তাদের রিলেশন 100% পূর্ণতা পাবে, এটা আমি নিজে বলবো, কারণ আমি যেহেতু রিলেশন করে বিয়ে করছি, আমি জানি যে আসলে কি জিনিসগুলো ফেস করা লাগে। আসলে আমার কম কথা শুনি নাই অবশ্য বাড়ি থেকে, কিন্তু আমার মনে হয় আমি বলো।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, মানে তোমার যে ইয়েটা ছিল পরিচিত, যে তোমার গল্পটা বললো, আসলে আমার মনে হয় যে একটা মানুষ চাইলেই তো মানে জোর করে বিয়ে দিতে পারে না।
হুম
মানে
হুম যদি বিয়ে হয়ে যেত আমার।
এই টপিকটা পরে আসি, যে চাই তোমার যদি বিয়ে হয়ে যায়, তুমি কম লড়ছো, মানে তোমার ফ্যামিলি তো সবভাবে ট্রাই করছে সবকিছু করে, তোমারও তো পারে নাই।
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ,
এখন ওই ভদ্র মহিলা যে তার হাজবেন্ডকে তার প্রাক্তন প্রেমিকার কাছে বিয়ে দিয়ে দিচ্ছে, এত বড় একটা মেয়ে সন্তান থাকা সত্ত্বেও প্রাক্তনের কাছে বিয়ে দিয়ে দিচ্ছে।
হুম হুম।
এখন আমি তো মনে করি ওই পুরুষের ক্যারেক্টারে ঝামেলা, এটা ট্রুলি, কারণ চাইলেই কাউকে জোর করে বিয়ে দিতে পারে না।
শোনো, কার ক্যারেক্টারে ঝামেলা না ঝামেলা, এই গল্পটা আমাকে একজন, গল্প না, এটা বাস্তব ঘটনা, একজন আমাকে বললো, সেটা আমি তোমার কাছে শেয়ার করলাম।
হ্যাঁ সেটাই বললাম, দিন শেষে দেখো তোমার জন্য আমি আমি মনে করি তোমাকে মানে এই যে আমাদের বিয়ের জন্য মানে কোনো দিকে খারাপ না, দূরত্বের কারণে সবভাবে ট্রাই করছে যে এই যে বিয়েটা না হোক, একটু ধারে কাছে বিয়েটা হোক, যে একটা জিনিস হয়, তা সেক্ষেত্রে তো তারা তো ব্যর্থ, তিনি তারা কি মানছে না।
আমি আমার জেদে অটুট ছিলাম, আমি বলছিলাম যে আমি যদি জীবনে বিয়ে করি আমি ওই মেয়েকে বিয়ে করব।
কিন্তু তোমার কি মনে হয় একটা মানুষ চাইলেই মানে জোর করে বিয়ে দিতে পারে?
কখনো না, এটা হচ্ছে ফুল একটা বাহানা, যেটা বলে যে আমি মনে করি যে যখন কোনো মেয়ে বলুক আর ছেলে বলুক যে আমার ফ্যামিলি মানতেছে না বা আমি এই জন্য বিয়ে করতে পারতেছি না, বিশ্বাস করবেন ভাই, এটা যে বলবে সেই যাচ্ছে না যে আমি বিয়ে করবো না, সে হচ্ছে দূরত্ব যাচ্ছে।
বাহানা। তার মানে বুঝতে হবে এই ছেলেই চাচ্ছে না। আর তুমি যা গ্রুপ তাদের সাথে যোগাযোগ করো, যা দেখবা যে এ বিষয়ে তাদের সাথে কথাই বলে না।
আমি মনে করি যে ভাই, হ্যাঁ, এখন আমি আপনাদেরকে জানাই যে যারা এই কথা বলে যে আমার ফ্যামিলি মানতেছে না বা অমুক রাজি না তমক রাজি না, এ হ্যান ত্যান বাহানা দেয় না, এগুলা কিন্তু টোটালি একটা বাহানা, এ ব্যতীত কিন্তু কিছুই না। মানে আমার কথা হচ্ছে আমি ভালোবাসছি ভাই, দুনিয়া উল্টে গেলেও আমি বিয়ে করবো। আমি যদি মুখ দিয়ে কবুল না করি, আমার জোর করে পাবে?
হুম।
এটা কেমনে সম্ভব? আমি বুঝি না মানুষ কেমনে বলে যে আমার ফ্যামিলি মানতেছে না, আমি বিয়ে করতে পারবো না। তোর প্রেম করার সময় ফ্যামিলি ছিল না, ফ্যামিলিকে শুনে প্রেম করি।